আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হেরে শেখ মেহেদী হাসানকে নিয়ে যা বললেন লিটন দাস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আবুধাবিতে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নতুন বলে রীতিমতো আগুন ঝরালেন লঙ্কান বোলাররা। লঙ্কার আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বাংলার দুই ওপেনার। ইনিংসের প্রথম 12 বলে সবকটি ডট। ইনিংস শুরু করার প্রথম ওভারে 5 বল ডট খেলার পর ষষ্ঠ বলে নুয়ান থুসারার দুর্দান্ত ইয়র্কারে স্টাম্প উপড়ে যায় তানজিদ হাসান তামিমের। ষষ্ঠ বলে ডাক খেয়ে প্যাভিলিয়নের পথ ধরেন তামিম। পরের ওভারে দুষ্মন্ত চামিরার শিকার পারভেজ ইমন। 0 রানে 2 উইকেট হারানোর পর তাওহিদ হৃদয়কে নিয়ে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করেন লিটন দাস। তবে ইনিংসের পঞ্চম ওভারে রান আউটে পড়েন তাওহিদ হৃদয়। এতে ব্যাটিং ব্যর্থতার পরিচয় দেয় টপ অর্ডার শেখ মেহেদী হাসানও। দল যখন রান খরায় ভুগছে, লিটন দাস কিছুটা সঙ্গ দিলেও 26 বলে 28 রানের বেশি করতে পারেনি ব্যাটার। দলীয় 41 রানে পঞ্চম উইকেট হারায় বাংলাদেশ। তখন 100-র আগে অল আউট হয়ে যাওয়ার সুযোগ ছিল টাইগারদের, সেখান থেকেই উদ্ধার করেন জাকের আলী ও শামীম পাটোয়ারি। দুর্দান্ত ব্যাটিং করে দলকে মানসম্মত স্কোর উপহার দেন। দলের হয়ে সর্বোচ্চ 42 রান করেন শামীম হোসেন, এছাড়া 41 রান করেন জাকের আলী অনিক। এই দুই ব্যাটার ষষ্ঠ উইকেটে 65 বলে 86 রানের পার্টনারশিপ গড়লে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 139 রান করতে পারে বাংলাদেশ। জবাবে দ্বিতীয় ইনিংসে শ্রীলঙ্কা ব্যাট করতে নেমে শুরুতে কুশল মেন্ডিসের উইকেট শিকার করেন মোস্তাফিজুর রহমান। পরে ইনিংসে চতুর্থ ওভারে শরীফুলের বলে লং অনে উইকেট তোলেন কামিল মিশারা। সহজ ক্যাচটি মিস করেন শেখ মেহেদী হাসান। এতেই খেলার মোমেন্টাম ঘুরে যায় লঙ্কান ব্যাটারদের। পরের 6 ওভারে ব্যাট করে পাথুম নিশাঙ্কা ও কামিল মিশারা মিলেই দলীয় 100 রান পার করে। এতে প্রথম 10 ওভারে শ্রীলঙ্কার সংগ্রহ থাকে 1 উইকেট হারিয়ে 103 রান। আর 5 রান স্কোরবোর্ডে যোগ করতেই 50 পূর্ণ করেন পাথুম নিশাঙ্কা। পরে দলীয় 108 এবং 123 রানে থিসারা এবং পাথুম নিশাঙ্কা প্যাভিলিয়নের পথ ধরেন। ততক্ষণে জয়টা সহজ হয়ে যায় লঙ্কান বাহিনীর। শেষ পর্যন্ত 32 বল এবং 6 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে লঙ্কা। এতে বাংলাদেশ সুপার ফোরে বিপদেই পড়ল। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন লিটন দাস। তিনি জানান, আজকে আমরা প্রথমেই ভালো করতে পারিনি, তাছাড়া আমাদের ক্যাচ মিস এবং ফিল্ডিং মিসও হয়েছে, এর জন্য লঙ্কাদের বিপক্ষে হারতে হয়েছে আমাদের, এমন কথাই জানান লিটন দাস। তবে আশার কথা, আফগানিস্তানের বিপক্ষে জয় পেতে মরিয়া এই দলটি। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।